এই সংকটময় কর্মজীবন মনে হয় মর সাহারা, দূরে মায়াময় পুরে দিতেছে দায়িত্ব পাহারাম। তবে ফিরে যাওয়া ভালো তাহাদের পাশে, পথ চেয়ে আছে যাহারা। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, আপনারা জেনে রাখেন ভালো করে, কোন স্ত্রী চাই না যে তার স্বামী বিদেশে থাক, কিন্তু বিদেশে না থাকলে উপায় তো নেই। এ কথা সবারই জানা যে দরজা দিয়ে অভাব ঢুকলে জানালা দিয়ে ভালোবাসা পালিয়ে যায়। আজ স্ত্রী লেখছে বা বলছে দেশে ফিরে এসো, নুন ছিটিয়ে ভাত খেয়ে গাছতলায় পড়ে থাকবো, একসাথে থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো। কিন্তু কাল যখন তার স্বামী বাড়ি ফিরে আসবে এবং লিপস্টিক পাবে না, আহারে আলতা পাবে না, কসমেটিক্স পাবে না, তখন তাকে কত কথা বলে লজ্জা দেবে, কত পা ঠুকবে, নাকে কাঁদবে। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, এই বক্তব্যটা আপনার মনোযোগ সহকারে শুনেন। আবার যখন স্ত্রীর ওই বিলা সুখের জন্য স্বামী বিদেশে পড়ে আছে আহারে, তখন অনেক স্ত্রী তার খিয়ানত করে, তার সঙ্গে মুনাফেকি করে, তাকে ধোকা দেয়, স্বামীকে ধোকা দেয়, তার প্রেমে অপর পুরুষকে শরীক করে, পরকিয়া করে রে। তাহলে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল বলা ছাড়া আর কি উপায় আছে? এদিকে বিদেশে থাকলে স্বামী স্ত্রীর প্রতি বেশি আশঙ্কা, বেশি সন্দেহ করে, এটাই স্বাভাবিক। সুতরাং সে যেখানে যেভাবে থাকতে বলে তার সন্দেহ দূর করার জন্য, স্বামীর সন্দেহ দূর করার জন্য, সুতরাং সে যেখানে যেভাবে থাকতে বলে সেখানে সেইভাবে তার স্ত্রীর উচিত সেইভাবে থাকা, তার সন্দেহ দূর করার জন্য সেইভাবে থাকা। আর মিথ্যা কথা বলে, স্বামীকে মিথ্যা কথা বলে মা বোনেরা তোমরা ধোকা দেবে না, কারণ তোমার স্বামী বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে শুধু তোমার জন্য। আমার স্ত্রী ভালো থাকবে, আমার ছেলে ভালো থাকবে, এই মনোভাব নিয়ে সে বিদেশে কষ্টের পর কষ্ট করে যায়। কারণ স্ত্রীর মিথ্যাবাদিতা, ওই স্ত্রী যদি সেই স্বামীকে আহারে মিথ্যা কথা বলে, মুনাফিকি করে, স্বামীকে ধোকা দেয়, কারণ মিথ্যাবাদিতা একবার স্বামীর নিকটে প্রমাণিত হলে প্রেমের শীষ মহল ভেঙে যেতে পারে। বলা বাহুল্য, বিদেশে থাকলে সন্তানদের যে তরবিয়তের যে কত ক্ষতি হয়। গার্জেন অভিভাবক বিদেশে থাকলে সন্তানদের যে তরবিয়তের যে কত ক্ষতি হয় তা বলাই বাহুল্য। বাদশা মনসুর তার জেলে বন্দি বনি উমাইয়ার কয়েদিদের প্রশ্ন করেছিলেন যে দীর্ঘদিন ধরে জেলে বন্দি থাকার ফলে তোমাদের সবচেয়ে বড় ক্ষতি কি হয়েছে বলে মনে করো? কয়েদিরা জবাবে উত্তরে বলেছিল, আমাদের ছেলে মেয়েদের তরবিয়ত। একটা হাদিসে আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদেরকে গোরা বাবা বিদেশিদের সাথে তুলনা করেছেন। বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবাই। অর্থাৎ ইসলাম অসহায় বিদেশের মতো মুষ্টিমেয় কতক লোক নিয়ে পৃথিবীতে তার যাত্রা শুরু করেছে। এ পৃথিবীতে তার আগমন ঘটেছে, তার যাত্রা শুরু করেছে এবং ওই বিদেশের মতো এসে পৃথিবী থেকে বিদায় নেবে।